আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ হলো মে মাসের তিন তারিখ, শুক্রবার, ওনার ছুটির দিন। তো সকালে খাওয়া দাওয়া করে এখানে ইলিশ মাছ আর পাবদা মাছ বের করে নিয়েছি। ইলিশ মাছটা ভেজাতে দেওয়ার জন্য আমার এই বালতিটাই প্রয়োজন। আজ একরকম মাছ ভুনা করব, সেটা কোনটা এখনও ঠিক করতে পারিনি। দেখি ওনার কাছে জিজ্ঞেস করি উনি কোনটা খেতে চান। তো মাছটা একটু ভিজুক, আমি পাবদা মাছটা কেটে নিই আগে, তারপর ইলিশ মাছটা কাটবো। মাছ কেটে ধুয়ে এবার এসেছি রান্না করতে। এখানে আমি একটু চাল কুমড়ো ভাজি করছি। এভাবে আমি কখনোই ভাজি করিনি, আজকে প্রথম। প্রথমে রসুনের কটা দিয়েছিলাম, দিয়ে আবার তুলে ফেলেছি, অর্ধেক করে আবার দিয়েছি, আর কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। দিয়ে এগুলো একটু ভালো করে ঢাকা দিয়ে ভাজা করে নেব। ঢাকা দিয়ে দিলাম। এদিকে আমার মশলা সব কাটা হয়ে গেছে, মশলাটা বাটতে হবে। আর রান্না করব উচ্চের তিতু, ঝোল তিতু, সেটা লবণ আর হলুদ দিয়ে বসাতে দেব। গরমের সময় এই তিতুটা খাওয়া কিন্তু খুবই উপকারী। যদিও আমি অত বেশি উচ্ছে খেতে পারি না, সেজন্য আলুর পরিমাণটাই বেশি হয়ে যায়। এই চুলাটা না জ্বলতে চায় না মাঝে মাঝে, তো জ্বালিয়ে দিলাম অবশেষে। আর ইলিশ মাছ ভুনা করব। দুই পিস মাথা নিয়েছি আর তিন পিস ডাকা। দুইটা মাছে না ভালো ডিম হয়েছে। তো মাছটা আমি একটু লবণ আর হলুদ মাখিয়ে রাখবো। ডিম নিতে ভুলে গেছি, তো দুইটা ডিমও দিয়ে দিলাম। আর এবার ভালো করে মেখে নেব হলুদ আর লবণটা। মাছে হলুদ লবণ আমি এভাবেই মাখাই, হাত দিয়ে মাখাতে গেলে আমার মনে হয় যেন কাটা ফুটে যাচ্ছে। দেখি আমার কুমড়ো ভাজিটার কি অবস্থা, একটু উল্টে পাল্টে দিই। ভাজি হয়েই গেছে, কেমন লাগবে কে জানে। আমি ইউটিউবে একজনের ভিডিও দেখি, তো সেখানে দেখি তিনি প্রায় এটা করে খান। তো আমার আজকে কী মনে হলো যে আমিও একটু ট্রাই করি, দেখা যাক কেমন লাগে। আর এবার মাছটা ভেজে নেব।
সব রান্না তো সরিষার তেলেই করি, এটাও তো সরিষার তেলেই হচ্ছে। মাছটা যতটা সম্ভব হালকা পাতলা করে করার চেষ্টা করব, যেন মাছের স্বাদটা থাকে, মাছের থেকে যেন ঝোলের স্বাদটা বেশি না হয়ে যায়। মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিই। মানুষ দুইজন, পাঁচ পিস রান্না করেছি, রাতেও হয়ে যাবে। রাতের জন্য আবার কি রান্না করব। আর ভাবছি একটু আমের টক রান্না করব। দেখি শেষ পর্যন্ত যদি ইচ্ছা হয় তাহলে করলাম, না হলে না। তো আমার উচ্ছে আলুটা সেদ্ধ হয়ে গেছে, মশলাটাও বাটা হয়ে গেছে। এবার উচ্ছে মানে উচ্ছের তিতুটা বাগার দেবো আমি, সেজন্য কড়াইতে আর একটু তেল দিয়ে দেবো, আর একটু দিই। তেলটা গরম হয়ে আসলে দেবো অল্প একটু পেঁয়াজ। এদিকে মাছটা তো পড়ে যাচ্ছে মনে হয়। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে দিই। লবণ দেবো কিনা বুঝতে পারছি না, উচ্ছেটা সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, যথেষ্ট দিয়েছিলাম। পেঁয়াজটা ভাজি ভাজি হয়ে গেছে, আমি একটু রসুন, আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর একটু ধনিয়া গুঁড়া, জিরে গুঁড়া দিলাম। মশলাটা ভালো করে ভাজা ভাজা করে নেব। আর এবার একটু হলুদ দিয়ে দিই। হলুদটা দিয়ে আর একটু নাড়াচাড়া করে নেব। এবার হচ্ছে তিতুটা দিয়ে দেবো, যেটা সিদ্ধ করে রেখেছি।
এবার ঝোল কমে আসলে তারপর নামিয়ে নেব। আর এদিকে মাছ ভুনা করার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি পেঁয়াজ। ইলিশ মাছ ভুনা হয়ে গেছে আমার। আর এদিকে আমডাল, কালকের আমডাল আছে, দেখলাম ফ্রিজে আম বের করতে যেয়ে দেখলাম কালকের আমডাল আছে, তো সেটাই বের করে গরম করে নিয়েছি। তো আজকে দুপুরে খাবারে আছে চাল কুমড়ো ভাজা আছে, ইলিশ মাছ ভুনা, উচ্চের তিতু, আর আছে আমডাল, অনেক কিছুই আছে আলহামদুলিল্লাহ। উনি বাড়িতে থাকলে আমি সচরাচর ঘর মুছি না, কিন্তু আজকে মুছতে হবে, কারণ গত দুই দিন আমি জ্বরের জন্য মুছতে পারিনি। তো ঘরটার মুছে আমি একটু বসবো এখন। বিকালবেলা দুইজন দুই কাপ চা নিয়ে বসে পড়েছি। নতুন মগটা আজকে ওনাকে দিয়েই উদ্বোধন করালাম। সন্ধ্যাবেলা একটু বাইরে গিয়েছিলাম, তো এই র্যাকটা নিয়ে এসেছি। র্যাকের খুব একটা দরকার ছিল আমার রান্নাঘরে অনেক দিন থেকেই। বেশি বড় নিলাম না, ছোটোখাটোর ভিতরেই নিয়েছি। আর টুকটাক নিয়ে এসেছি, এখানে একটু ভাজা নিয়ে এসেছি, চামচা, সিঙ্গারা আর পুরি। সন্ধ্যায় বাইরে গেলে এগুলো না নিয়ে আসলে হয়, মন খারাপ হবে না এদের, সেই জন্য নিয়ে এসেছি। আর একটা ছুরি নিয়েছি রান্নাঘরের জন্য। কত টাকা নিয়েছি ফোকাস করছে না কেন ক্যামেরাতে, ক্যামেরায় কিছু লেগে আছে কি না, হ্যাঁ এবার দেখা যাচ্ছে। এটা একশো পঁয়ষট্টি টাকা লেখা, তো একশো ষাট টাকা নিয়েছে। আমার একটা নিয়েছে সতেরোশো টাকা। আর এখানে আমি আসার সময় নিচ থেকে একটু তুলসী পাতা নিয়ে এসেছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।